আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসব বীজগণিত শিখি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার দেন, এতে আমার উৎসাহ বাড়ে। প্লিজ অঙ্কটা করা যায়। এটা হচ্ছে সাতাশ পাওয়ার এক্স প্লাস ওয়ান সমান একাশি হলে এক্স সমান কত? তাহলে গিভেন that মানে দেওয়া আছে, তাহলে হচ্ছে সাতাশ এক্স প্লাস ওয়ান সমান সমান একচল্লিশ সমান সমান এই বা three three cube by x plus one সমান সমান থ্রি ফোর। তাহলে কি হয়, three three x plus one সমান সমান থ্রি ফোর। এই বেসগুলো কেটে যায়, তাহলে থাকে কি থ্রি এক্স প্লাস ফোর সমান সমান ফোর সমান সমান, এ দেখেন এই three four three power four হইল কেন, three into three into three into three, তিন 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 তিনকে নয়, তিন তিন সাতাশ, সাতাশ তিনকে হচ্ছে একাশি। এই ফোর বেজে গেল, তাহলে হচ্ছে থ্রি এক্স সমান সমান ফোর মাইনাস ওয়ান সমান সমান থ্রি, অতএব এক্স সমান সমান থ্রি থ্রি বাই ওয়ান, অতএব এক্স সমান সমান ওয়ান। অ্যান্সার। ধন্যবাদ।